আমাদের সেক্রেটারি এবং সহ সেক্রেটারি আপনাকে
এরা না
সুন্দর খাওয়া দাওয়া আয়োজন। গরুর মাংস, ডিম, ডাউল দিনে ও ডাউল আছে। যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুন্দর একটা আয়োজন। হ্যাঁ দেন। না না খাবো, খান আপনারা, আমরা তো আছি। বাবু ভাই বাতাসের লুঙ্গি থাকে আকাশে। না ঠিকই আছে, খাওয়ার সময় বাগনা খাওয়া শেষ হয়ে গেছে না, এখন বাগনার কথা মনে পড়ছে। একটা ফোন দিছো?
আমি কিন্তু তোমার কথা কইছি যে পরে আবার হোটেলের মধ্যে যাইবো গা দৌড় করে।
ওই যে ওই সেলিম মামা, এই যে খাবার নিয়ে আইছি আমি, আমি তো বলছি আমার খাবার নাই, এই যে নিয়ে আইছি, আমি তো খাবার নাই। ভেন্ডি বাজি আরিয়া। হ্যাঁ না সবাই তো।
তোমার প্লেটে দিছে।
হ্যাঁ এই যে বলছি, আইসা আইসা সাইড ভাই ফোন দিয়েছে, টাকা হিসেব করতে গেছে, আসতেছে।
ডালের চামচটা
খুব খুশি হয়েছি, আপনার মতো লোকের দরকার আছে আমাদের।
দে দে, অনেক কষ্ট। পানিটা পানি পানি।
নিচ্ছি নিচ্ছি নিচ্ছি, থাক, এক এটা একটু ইয়া হোক, আমি আপনি আমি আপনি আমরা একসাথে খাচ্ছি।
এই ওরে ভাত দে, আই নিয়ন ভাত দে, ডাল দে, ওটা ডাল দে তাহলে।
হ্যাঁ ইনশাআল্লাহ সবাই আছেন, সমস্যা নাই। সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা মুহূর্ত। ঠিক আছে ইনশাআল্লাহ। হ্যাঁ আমি বলছিলাম খাওয়া শেষ হয়ে গেছে, ওটা পার্সেল নিয়েছি।
আরে বেটা ওটা ভালো দাও, ওটা লাগবে না। ঠান্ডা যে খাইতেছে, ঢালতেছে, খাইতেছে, ঢালতেছে।
কি মামা অনুভূতি কি? অনুভূতি কি?
অনুভূতি কি তোমার?
অনুভূতি কি?